কি গাইস, মুখটা চেনা চেনা লাগছে? আমি যখন মুখের দিকে তাকিয়েছিলাম, ট্রাস্ট মি, আমার গায়ের লোম জাস্ট দাঁড়িয়ে গিয়েছিল। কি আর বলবো, মুখটা এতটাই ভয়ঙ্কর ছিল যে দেখে মনে হচ্ছে একদম জলজ্যান্ত কালী। প্রথমেই বলে দিই, এটা ছিল একটা রায়গঞ্জের কার্নিভেলের দৃশ্য।
ঠাকুর।
আমি এই দৃশ্য দেখতে এতটাই ব্যস্ত ছিলাম যে কোন ক্লাবের এটা আমি সেটাও খেয়াল করি।
করিনি।
রায়গঞ্জের মোটামুটি সবাই জানো কোন ক্লাবের, কেউ যদি জেনে থাকো তাহলে আমাকে একটু কমেন্টে জানিয়ে দিও। চলো গাইস, প্রথম থেকে শুরু।
করি।
আমাদের হুট করে প্ল্যান হয় যে আমরা যাবো কার্নিভেল দেখতে, কারণ আমরা সেইভাবে দুর্গাপুজোটাকে এনজয় করতেই পারিনি। তো আমাদের খুব ইচ্ছা ছিল যে কার্নিভালে গিয়ে হেভি একদম সেই সেই লেভেলের ডান্স করবো, সেটা আমরা করেও ছিলাম।
আর
মানে আমরা চিনি না জানি না এমন একটা ক্লাবের কার্নিভালে ঢুকে গিয়ে একদম সেই লেভেলেরই ডান্স করেছি।
এই প্রথম
প্রথমেই আমরা বাড়ির সামনে থেকে একটা টোটো ধরে দশ টাকা ভাড়া দিয়ে ঘড়ি মোড়ে নেমে যাই। আমরা প্রথমে আশাই করিনি যে এতটা ভিড় হবে, বাট সেখানে গিয়ে আমার চোখ জাস্ট ছাড়িয়ে গিয়েছিল।
এত
ভিড়, এত ভিড়, এত ভিড়, মানে কি আর বলবো, আমি জাস্ট মাথায় দেখতে পাচ্ছিলাম সবার। এত লোক দাঁড়িয়েছিল ওখানে, কিন্তু কেউ বলতে পারছিল না যে কার্নিভাল কখন স্টার্টিং হয়েছে আর কখন শেষ হবে। মানে আমরা তাদেরকেই জিজ্ঞেস করছি, উল্টে ওরাই আমাদেরকে জিজ্ঞেস করছে যে কখন শেষ হবে।
তাহলে
তাহলে ভাই ভিড়টা কিসের এত? মানে আমার মাথাটা জাস্ট খারাপ হয়ে যাচ্ছিল, কিচ্ছু বুঝতে পারছিলাম না। জাস্ট একটা ভিড়ের মধ্যে গিয়ে দাঁড়িয়েছিলাম। পর্যায়ে গিয়ে তো আমাদের মনে হয়েছিল র্যালি শেষ, সবাই সবার মতো বাড়ি চলে যাবে, এরকম একটা।
এত লেটে এসেছি যে র্যালি শেষ হয়ে গেছে, বর্তমানে এখন দাঁড়িয়ে আছি।
যাই হোক, মনে একটুখানি সাহস নিয়ে আমরা সামনের দিকে এগোতে থাকলাম, যেহেতু সবাই প্রায় সামনের দিকেই যাচ্ছিল। তারপর একটুখানি বাজনার আওয়াজ আসে আমাদের কানে, তো একটুখানি খুশি হয়ে গেছিলাম সেই মুহূর্তে আর কি। যাক, তাহলে আমাদের আশাটা বিফলে যায়নি। আমরা বাড়িতে যেই প্ল্যানটা করে গিয়েছিলাম, যেখানে একটুখানি ডিজে পাবো সেখানে ঢুকে যাবো।
ক্লাবের
নাম দেখা দেখি নেই, যেখানেই একটুখানি ডিজে পাচ্ছি আর নাচার মতো সং পাচ্ছি, গাইস কি বলবো, এত এনজয় করেছি সেদিন।
দিন
কিন্তু আমার খুশি তো ভগবানের সহ্য হয় না না, ওর জন্য একদম এক ঝাঁপিয়ে বৃষ্টি দিয়ে দিল। কি আর বলবো, একদম এক মিনিটের মধ্যে, এক মিনিটও না, এক সেকেন্ডের মধ্যে রাস্তা ফাঁকা হয়ে গেল।
সেই
এই বৃষ্টির মধ্যে কার্নিভাল দেখার জন্য রাস্তায় আবার লোক জড়ো হয়ে যায় ওই এক সেকেন্ডের মধ্যে। এটাই হচ্ছে বাঙালি, ঝড় বৃষ্টি কোনো কিছুই আটকাতে পারবে না যদি শরীরে জোশ থাকে। আর বৃষ্টির তোয়াক্কা না করে আমরা একটুখানি সামনে এগিয়ে যাই, আর এগিয়েই আমাদের চোখে এই দৃশ্যটা পড়ে। গাইস কি আর বলবো, এই মুমেন্টটা যে ছিল না। বাট আমি এখানে ভালো করে ভিডিওই করতে পারছিলাম না, মানে এখানে ভলেন্টিয়াররা এত সামনে ঘেরে দাঁড়িয়েছিল যে আমাদেরকে পেছনে ফেলে দিচ্ছিল, আমরা জাস্ট কোনো কিছুই ক্যাপচার করতে পারছিলাম না।
ওই ভিড়ের
মধ্যে ভিডিও নেওয়া কোনোভাবে পসিবল ছিল না বলে আমরা একটুখানি সাইডে দাঁড়িয়ে গেলাম। তারপর একটুখানি ফাঁকা পেয়ে ভেতরের দিকে চলে গেলাম, যাতে একটুখানি ভালো করে ভিডিও নিতে পারি।
তারপর এখানে গরবা নাচ হবে বলে একদম সবাই সবার মতো প্রস্তুতি নিয়ে নিচ্ছিল। আর এই লোকেশনটা হচ্ছে একদম ঠিক ঘড়ি মোড়ের নিচে। দুর্গাপূজার কার্নিভালে গরবা নাচ যদি না দেখো তাহলে কিসের দুর্গাপূজা দেখলে, এরকম একটা কেস আর কি। এখানে একটা কথা না বললেই নয়, এখানে আমি সত্যিই কনফিউজড হয়ে গেছিলাম যে কার নাচ দেখবো, এদিকে দেখবো না এদিকে দেখবো, মানে আমি সত্যিই কনফিউজড হয়ে গেছিলাম।
গোলমাল হয়ে যাচ্ছে। কি বাবা দেখো বাচ্চা
একটা সময় ছিল যখন এই টাইমে এই জায়গায় আমিও প্রোগ্রাম করেছি, ঠিক এই ঘড়ি মোড়ের নিচেই আর ঠিক দুর্গাপূজার কার্নিভালে, বাট এখন আর সেগুলো হয় না, এখন শুধু দেখেই ফিল নিতে পারি, এটাই হচ্ছে একটা কথা।
পারছে না ইয়ে ইয়ে ক্যাপচার করতে পারছি না। সেই লাগছে দেখতে না, সেই লাগতেছে কিন্তু, সেই সেই সেই
দু হাজার পঁচিশ রায়গঞ্জ কার্নিভালের জন্য এই জায়গাটা খুব সুন্দর করে ডেকোরেশন করা হয়েছিল, বাট বৃষ্টি সব ঘেটে দিয়েছে একদম।
এই দেখ শিপা, অনেক মজা করলাম। ওদিন তো ভিজেছি ভিজেছি, আজকেও ভিজলাম, কিন্তু আজকে কম মাত্রা, কম মাত্রা, কিন্তু তাও দুবার হলো, কিন্তু ভালো এনজয় করলাম।
তারপর আর কি কার্নিভালে ফুল এনজয় করে ফুল মাস্তি করে আমরা প্রায় তখন সাড়ে দশটা এগারোটা বাজে যে বাড়ি ফিরছিলাম। আর রাত্রেবেলা এই শিলিগুড়ি মোড়ের রাস্তাটা যে এতটা সুন্দর লাগছিল কি আর বলবো।
আজকে
ভিডিওটা এতটাই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। টাটা।